ভাবলাম যে কি পরিস্থিতি হচ্ছে কি হচ্ছে এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের সাথে আবার একটু কথা বলি কিছুক্ষণ আগে আমি আমার কমান্ডারদের সাথে জিওসিসদের সাথে কথা বলেছি পরিস্থিতি এখন অনেক উন্নতি হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে আমার ধারণা যে তিন চার দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে তবে যারা এই সমস্ত অপরাধ করেছে তাদেরকে আমরা ছাড় দিব না অবশ্যই তাদেরকে আইন তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করা হবে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে দুই নেভি চিফ এবং এয়ার চিফ আছেন আমরা একসাথে কাজ করছি কিছুক্ষণ আগে আমার প্রফেসর ইউনুসের সাথেও কথা হয়েছে ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো আমার কাছে মনে হয়েছে উনি অত্যন্ত আগ্রহী এই কাজটা করার জন্য এবং আমি নিশ্চিত যে উনি আমাদেরকে একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নিয়ে যেতে সক্ষম হবেন এবং আমরা এ থেকে উপকৃত হব আর আমি দেখলাম যে স্টুডেন্ট এবং ভলেন্টিয়ার্সরা অত্যন্ত চমৎকার কাজ করছে যেহেতু এখন ট্রাফিক পুলিশ ছিল না তারা ট্রাফিকিংয়ের কাজ করছে বিভিন্ন রাস্তা পরিষ্কার করা যে সমস্ত ভেন্ডেলাইজেশন হয়েছে যে সমস্ত স্থাপনাগুলোতে ওগুলোকে পরিষ্কার করা আমরা অত্যন্ত আনন্দিত যে তারা এই ভালো কাজগুলো চালিয়ে যাচ্ছে আমি তাদেরকে অনুরোধ করব যে এই ভালো কাজগুলো যেন তারা চালিয়ে যায় এবং বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে যে সমস্ত লুটতরাজ অপরাধ সংগঠিত হচ্ছে ওগুলো প্রতিহত করার জন্য আমি তাদেরকে অনুরোধ করেছিলাম এবং তারা সেই কাজও করছে এবং আমি নিশ্চিত যে আমরা সবাই মিলে একটা সুন্দর আবার স্বাভাবিক পরিস্থিতিতে আমরা ফেরত চলে আসতে পারব আপনারা জানেন যে আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনুসকে আমরা নির্বাচন করেছি অনেক আলোচনা করে আমরা নিজেদের মধ্যে অনেক আলোচনা করেছি এবং সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে স্টুডেন্ট করোনাদের সাথে আলোচনা করেছি আমার সাথে নেভি চিফ এবং এয়ার চিফ ওনারাও ছিলেন এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা আলোচনা করেছি এবং আলোচনা করে আমরা সর্বসম্মতভাবে সম্মত হয়েছি এবং ওনার কাছে প্রস্তাব দিয়েছি চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনসকে করার জন্য এবং এবং উনি এখন আমাদের চিফ অ্যাডভাইজার কালকে আসবেন কালকে হয়তো দুপুরে উনি এসে পৌঁছাবেন আমি ওনাকে রিসিভ করতে যাব আমরা ওনাকে স্বতভাবে সহায়তা করব আমরা আমি আর্মি চিফ নেভি চিফ এয়ার চিফ এবং আমি নিশ্চিত যে উনি সমস্ত রাজনৈতিক দল এবং সবার কাছ থেকে সহযোগ্য সাহায্য সহযোগিতা পাবেন স্টুডেন্ট ফোরাম স্টুডেন্টস এবং আমরা সবাই মিলে ওনাকে সাহায্য করব এবং এবং আমি নিশ্চিত যে তাহলে উনি অত্যন্ত সফলভাবে ওনার কাজ সমাধা করতে সক্ষম হবেন অনেক ধরনের গুজব চলছে আমি জনগণকে আহ্বান করব এ ধরনের গুজবে যেন কান না দেয় আমরা একটা চমৎকার পরিবেশে সুন্দরভাবে সবাই মিলে আমরা কাজ করে যাচ্ছি আমার সেনাবাহিনী নিয়ে বিভিন্ন সেনানিবাসের মধ্যে বিভিন্ন কিছু হচ্ছে ইত্যাদি সমস্ত গুজব রটনা করা হচ্ছে এগুলোতে আপনারা কান দিবেন না এবং আপনারা এই ধরনের গুজব ছড়াতেও দয়া করে সাহায্য করবেন না আমি জানি সবাই এটা ইচ্ছা করে করেন না হয়তো আউট অফ প্যানিক আপনারা এটা করেন এই জিনিসটা থেকে নিবৃত থাকলে এটা ভালো হবে এবং আরেকজনকে কোনো নিশ্চিত না হয়ে কাউকে এ ধরনের কোনো খবর সংবাদ আপনারা দেওয়া থেকে বিরত থাকবেন তাহলে এটা আমাদেরকে সাহায্য করবে